Hello everyone, good morning and welcome back to my channel স্বপ্নের সাথে কিংকর রিমি ব্লগে আর একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। যারা আমার বড় আছে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে নটা আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি। অনেকের বাড়িতেই অনেক কিছু নিয়ম আছে আজকের দিনে, আমাদের বাড়িতেও আছে অল্প স্বল্প কিছু। আর এখন সাড়ে নটা বাজছে, আমি এরকম টাইমেই উঠি, মানে ঘুম ভেঙে যায়, কিন্তু সেই শীতকাল আলসেমি করে একটু দেরি করে উঠি।
বাবারে, সূর্যি মামার কোনো
তারপরে দেখো এখন জানলাটা খুলে দেবো, তারপরে দেখবো সূর্যি মামার আজকে কোনো দেখা নেই,
এ বাপরে,
একদম মেঘলা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টিও পড়ছে না, তবে মেঘলা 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 থাকলে না একটু কেমন কেমন লাগে, ভালো লাগে না রোদ না উঠলে শীতকালের দিনে।
আকাশটার অবস্থা দেখো।
অনেকেই ধরো ছাদে একটু রোদ পোহায় বা বাড়ির উঠোনে একটু রোদ পোহায়। তারপরে চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে এখন আমি কাজে লাগবো, কারণ হচ্ছে মায়ের প্রচণ্ড জ্বর, মা একদম বিছানায় পড়ে আছে, উঠতে পারেনি, তো সমস্ত কাজে আমাকে করতে হবে। তো প্রথমে আমি আমার ঘরটা ঝাড় দিয়ে নিলাম বিছানাটা গোছানোর পর। তারপরে দুধটা রাখা ছিল, সেই দুধটা ফ্রিজে ভরে দিই, কারণ এই দুধটা আবার পরে লাগতে পারে। তো এই যে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজটাও নোংরা হয়েছে, পরিষ্কার করা হয়নি, আসলে ঠান্ডার জন্য না কিচ্ছু করতে পারছি না, এত ট্যাঙ্কির জল বরফের মতন ঠান্ডা। তারপরে ডাইনিংটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে মাদের ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখাইনি, কারণ মা যেহেতু শুয়ে আছে তো বিছানা টিছানা সেরকমভাবে গোছানো নেই, তার জন্য ওটা শেয়ার করলাম না। তারপরে দেখো আমি মপ নিয়ে নিয়েছি আর বালতির মধ্যে জল আর একটুখানি ফেনাইল নিয়ে নিয়েছি। আমার ঘরটা প্রথমে মুছে নেব, তারপরে মাদের ঘরটা, তারপরে ডাইনিং, ওপরে সমস্ত কাজ করে তারপরে আমাকে নিচে যেতে হবে। কি কি কাজ করি আজকে সমস্ত কিছুই শেয়ার করব। এগুলো না মা করে, এগুলো আমাকে করতেও দেয় না, আর আমি করিও না, বিশেষ করে করি না বলতে কি বলতো, মানে মা করে নেয় তো আমার করার আগেই। তারপরে বাবা বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, আর আজকে নিরামিষ বলে চিকেনটা আমি ফ্রিজে ভরে রেখে দিলাম। আলু নিয়ে এসেছিলো আর পেঁয়াজ নিয়ে এসেছিলো, আলুটা পরে ধুয়ে নেবো, পেঁয়াজটা আলাদা করে তুলে নেব। আমার উপরের কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি সিঁড়িটা ঝাড় দিচ্ছি। আর তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে সিঁড়িটা আমাদের কেন প্লাস্টার করা নেই। আসলে এই কটা সিঁড়ি না তখন আমার দাদার তাড়াতাড়ি মানে বিয়ে হয়ে যাওয়ার জন্য বাড়ির কাজটা আর এইটুকুন কমপ্লিট করা হয়নি। তো এইটুকুন সিঁড়ি তোমার হচ্ছে আগেকার সিঁড়িটা ভেঙে মানে প্লাস্টারগুলো চটিয়ে এইটা করা হতো, তো চটানো হয়েছিল, তারপরে এটা আর করা হয়নি। তারপরে একের পর এক নানান অসুবিধা থাকতেই পারে মানুষের, সেই সমস্তর জন্য করা হয়নি আর।
তারপরে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম। সিঁড়িটা প্রত্যেক দিন মোছা হয় না, আর তোমার হচ্ছে যেহেতু মেঝে করা নেই তো খুব অসুবিধা হয়, ওই কারণের জন্য সিঁড়িটা ঝাড় দিয়ে এখন আমি নিচের ঘরটা ঝাড় দেব। তারপরে সিঁড়ির তলা এগুলো সব ঝাড় দিয়ে মুছে, এই যে দেখো আমি আমার যে এখানে গাড়ি রাখা থাকে গ্যারেজ ঘর টাইপের করা আছে, ওইখানটায় মানে বাড়ির সামনেই ওই জায়গাটা মুছে নিলাম। আর এই মেঝেটা ভালো করে ঘষাও হয়নি, তার জন্য তোমার মেঝেটাও অতটা ভালো নেই, মেঝেটা একদম নষ্ট হয়ে গেছে আর প্রত্যেকদিন মোছা হয়নি। তারপরে দেখো এখানে ইঁদুর না ছুঁচোতে কিসে রং ফেলে দিয়েছে। এই যে এই ঘরটাতেই আমাদের ঠাকুর থাকে, এই ঘরটাতেই দুধ মাপে আমার মেশিন থাকে, এখানে খাটও আছে, গরমকালে আমরা সবাই বসি। আর এখানে ওই যে নাড়ার বস্তাগুলো রাখার তো আর জায়গা নেই, তার জন্য ঘরের মধ্যেই রাখা হয়। তারপরে আমি এখন নিচের ঘরটা মুছে নিচ্ছি। নিচের ঘরটা মোছার পর সিঁড়ির তলাটা মুছলেই আজকের মতন আমার কাজ কমপ্লিট। তারপরে দেখো আমি ওপরে মোছামুছি করে জামা টামা চেঞ্জ করে এখন আমি চলে এসেছি এই যে মাকে চা করে দেব। মায়ের জন্য লাল চা করলাম সমস্ত কিছু দিয়ে, এই যে আদা, তারপরে তোমার হচ্ছে তেজপাতা, আর তার সাথে দিয়েছি এলাচ। মাকে চা করে দেওয়ার পর এই যে আমি এখন স্নান করে নিয়েছি, আর এখন আমি পুজো করতে চলে এসেছি। তো কিভাবে পুজোটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বড় শিবটা দেখলে এটা কিঙ্কর বাঁধিয়ে নিয়ে এসেছিলো। তারপরে এখন ফুলগুলো সাজিয়ে দিয়েছে। একটা জিনিস না আমার আজকে ভুল হয়ে গেছে, যে ঠাকুরকে আমি আগে না মুছিয়ে আমি আগে ফুল দিয়ে দিয়েছি। আসলে তখন একবার নামিয়েছিলাম তো ওটা দিয়েই মুছে নিয়েছি, কিন্তু তারপরে আমি গামছাটা দিয়ে আর মুছিনি। তো তারপরে আমি মুছে নিচ্ছি সমস্ত ঠাকুরের মুখগুলো। মোছানোর পর আমি যেভাবেই পুজো করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যে ফুলটা পড়ে গেছিলো ওটা ঠিক করে দিলাম। এই তিনটে ঠাকুর, এই পেতলের সিংহাসন, এখানে ছোট দু একটা ঠাকুর, এগুলোও হচ্ছে আমার বাড়ির। আরও ঠাকুর রাখা আছে। আর এই বজরংবলীটাও আমার বাড়ির মনে হয় যত সম্ভব। এই যে শিবটাকে আমি স্নান করিয়ে দিচ্ছি, স্নান করানো হয়ে গেছে মানে জল দিয়ে দিচ্ছি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
আর আজকে যেহেতু আমাদের এই পৌষ সংক্রান্তির দিনে তিলুয়া দিতে হয়, ঠাকুরকে তিলুয়া বাড়াতে হয়। তিলুয়া বলতে তোমার হচ্ছে তিল দিয়ে যেগুলো হয় সেটাকেই তিলুয়া বলে, আমরা যেটা ছোটো থেকেই বলি। তো সেই তিলুয়াটাই আজকে ঠাকুরকে বাড়িয়ে দিয়েছি আর সেটাই ঠাকুরকে দিলাম। এক একজনের এক একটা নিয়ম, আমাদের এই নিয়মটাই আছে। আর এই কার্পেটটা আমি পুজোর সময় কিনে নিয়ে এসেছিলাম, এটা তোমাদের সাথে হয়তো শেয়ার করেছি না করিনি মনে পড়ছে না আমার। তারপরে দেখো আমি ঘন্টা বাজিয়ে দিচ্ছি আর ধূপকাঠিও দেখিয়ে দিচ্ছি, প্রদীপ জ্বালিয়ে দিয়েছি আগেই। তো আমার পুজো হয়ে গেল। তো চলো দেখতে থাকো।
করে পুজো করে নিয়েছি, তার আগে আমি রান্না সেরে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কী কী রান্না করেছি। আসলে আমার সেলফি স্টিকটা মানে যে স্ট্যান্ডটায় আমি ফোনটা রেখে ভিডিও করি সেটা ভাইয়ের কাছে আছে, খুব সমস্যা হচ্ছে আর খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো। তো কী কী রান্না করেছি চলো দেখে নাও।
আজ এখন সবারই খাওয়াও হয়ে গেছে। এই যে দেখো ওটা বেগুনি, আর এই যে বড়া ভাজা আর পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে ওই তোমার একটা চচ্চড়ি টাইপের সব মিশিয়ে, আর এখানে হচ্ছে চাটনি। আর একটা জিনিস করেছি, দাঁড়াও শেয়ার করি। আর এটা হচ্ছে খিচুড়ি, যেহেতু সংক্রান্তি আজকে খিচুড়ি করতে হয়। মুগের ডাল অল্প ছিল বলে আমি এটার সাথে ছোলার ডাল মিক্স করে নিয়েছি। এতটা বেশি করাই আমার ভুল হয়েছে।
হচ্ছে মা খেলো না, মাকে চা করে দিলাম, তখন দেখতেই পেলে চা আর মুড়ি খেলো মা। মা সারাদিন মানে সেই সকাল থেকে একবারও উঠেইনি, একবার উঠে চা খেয়ে শুয়ে পড়েছিল, আর উঠিনি। আমি বললাম সওগা, তারপরে আমি দেখছি এখন আমি চা খেয়ে নেব। একটু চা রাখা আছে, তো একটু পাউরুটিটা দেখে একটু খেতে ইচ্ছা হলো, তো চা আর পাউরুটি খাবো। এই যে আমার চা, আর এই যে অর্ধেক পাউরুটি। চলো এটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখনকার মতন টাটা।
দুপুরের পর আর কোনো ব্লগ করিনি, আর সন্ধ্যেটা বৌদি জেলে দিয়েছে, তার জন্য এখন চলে এসেছিলাম আমি পিঠে করতে। যেহেতু আজকে সংক্রান্তি, তো ভাবলাম কিছু তো পিঠে করাই যাক। তো বাড়িতে সমস্ত কিছুই ছিল, চালের গুঁড়োও ছিল। আর এই যে দেখো গরম জলে আমি চালের গুঁড়োটা দিয়ে নিয়েছি, গরম জলের ওপর একটুখানি লবণ দিয়ে দিয়েছি, গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, চালের গুঁড়োটা নাড়াচাড়া করছি। আমি এক্সট্রা করে মানে জল গরম জল করে চালের গুঁড়োটা মাখিনি, আমি এটার মধ্যে দিয়েই তারপরে অল্প অল্প করে মেখেছি। আর এই যে সন্ধেবেলায় আমার রুটিও করা হয়ে গেছে, যেহেতু রাতে রাতে যেহেতু সবাই রুটি খাবে, মা আর কিছু খাবে না, মা হয়তো মুড়িই খাবে, তো আমাদের সবার জন্য রুটি করা হয়ে গেছে। তারপরে দেখো আমি এইগুলোকে ময়দা আটাটাকে মেখে নিয়েছি চালের, তারপরে লেচি কেটে হাতের সাহায্যে গোল গোল করে নিয়েছি যাতে মুখগুলো না ফাটে। আর অনেক সময় ওই মুখ মারতে গিয়ে না সাইড দিয়ে ফেটে যায়, সেই ফাটাটা হলে না চাঁচিটা সম্পূর্ণই বেরিয়ে যাবে, যাতে না বেরোয় তার জন্য আমি অনেকক্ষণ মেখে নিয়েছি। আর হাতের সাহায্যে ওই পুর ভরে ওই রকম গোল গোল করে নিয়েছি। তারপরে আমি পুরটাও ভরে মুখটাকেও সুন্দর করে মেরে নিয়েছি। এই পিঠে আমি আমার ঠাকমার কাছ থেকে এরকম করে করা দেখেছি। আমার ঠাকমা এতদিন বেঁচে থাকলে অনেক রকম পিঠেই খাওয়া হয়ে যেত, অনেকবারই খাওয়া হয়ে যেত শীতে। তারপরে দেখো আমি দুধটা অনেকক্ষণ ফুটতে দিয়ে দিয়েছিলাম তেজপাতা আর এলাচ দিয়ে, আর দিয়েছিলাম গুড়। তারপরে দুধটা অনেকটা ফুটে ঘন হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিয়েছি তোমার হচ্ছে পিঠেগুলো। এখনও অনেকটা ফুটাবো, তারপরে নামাবো। আর এইদিকে আমার চালের গুঁড়োটা একটু অনেকটাই ছিল, আমার দাদা আবার নিয়ে আসলো, ওকে বললাম, তার জন্য ভাবলাম কিছুটা সরা পিঠে করি। তো মাটির সরা ছাড়াই আমি সরায় কড়াইয়ে কীভাবে সরা পিঠে করলাম দেখে নাও।
অনেকগুলোই হয়েছিল সরা পিঠেটা। আর এটাতে তোমার হচ্ছে ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়েছিলাম, দেখো ফুলেওছে, ফুলেছে বলতে যতটুকুন যাওয়া হওয়ার। আর এটাতে একটুখানি করে তেল দিয়েছিলাম, এটাতে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি, সাদা তেল আর দিইনি। তারপরে এই যে দেখো ওগুলোতে দুধে ভিজিয়ে নিয়েছি, এগুলো এখন দুধে ভিজানো থাকবে, খেতেও ভালো লাগবে। আর এই যে দেখো আমাদের পিঠে তৈরি হয়ে গেছে, কতটা ঘন হয়েছে দেখতেই পাচ্ছ। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রাতে মা আর আজকে কিছু খায়নি। তারপরে দেখো আমি খাচ্ছিলাম। আর এই চালের রুটিটা আগের দিন রাত্রিবেলায় করেছিলাম, আমি একটা মাত্রই পিঠে নিয়েছি, একটা দুধ পুলি আর একটা নিয়েছি তোমার সরা পিঠে, আর দিনেকার একটু তরকারি। ব্যাস, আজকে সারাদিন মানে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। সারাদিন মিলে ব্লগটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও।